সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ড্রয়িং বইটা আমরা তৈরি করেছি কুমিল্লা চৌদ্দগ্রাম নালগড়ের মোহাম্মদ ইয়াকুব সাহেবের জন্য। এই বিল্ডিং, এটি একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের ড্রয়িং। এখানে সম্পূর্ণ বিল্ডিংয়ের ড্রয়িংটা দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে আমাদের থ্রি ডি ভিউটা, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ভিউ। আর এই বিল্ডিংটার ফ্রন্টটা কেমন হবে এটা ওভারঅল এখানে দেওয়া আছে। তারপরে আছে আমাদের এখানে আছে সাইড ভিউ, বিল্ডিংয়ের সাইড ভিউটা দেওয়া আছে। তারপরে আরেকটা দেওয়া আছে আমাদের বিল্ডিংয়ের টপ ভিউ, এটা হচ্ছে বিল্ডিংয়ের টপ ভিউ। ওভারঅল এটা একটি ডুপ্লেক্স বিল্ডিং, হ্যাঁ ডুপ্লেক্স বিল্ডিং ডিজাইন করা হয়েছে। ওভারঅল আমরা এখানে ফার্স্টে থ্রি ডি রাখছি, তারপরে রাখছি সে হচ্ছে আমাদের বিল্ডিংয়ের নাম, ঠিকানা এবং কনসালটেন্সির নাম, ইঞ্জিনিয়ারের নাম, মালিকের নাম ইত্যাদি এগুলো। এখানে আছে আমাদের মূল বিল্ডিংয়ের ড্রয়িংটা। আমরা এখানে ডিরেকশন দিয়ে দিচ্ছি বিল্ডিংটা কোন দিকে, উত্তর দিক, এটা দিয়ে দিয়েছি। এখান থেকে আমাদের এন্ট্রি হবে। ওভারঅল বিল্ডিংটা তিনটা এন্ট্রি আছে, একটা, দুইটা, আবার পিছন দিয়ে একটা, তিনটা। সুতরাং আমরা ফার্স্ট এন্ট্রিটা এখান দিয়ে রাখছি। এখান দিয়ে এসে একটা ড্রয়িং রুম আছে, ভিতরে এসে একটা ডুপ লাইটের সিঁড়ি আছে, ডাইনিং আছে, এখানে টয়লেট আছে কমন, এখান থেকে কিচেন আছে, কিচেনের এ পাশ দিয়ে বের হয়ে যেতে পারবে। আমরা ওভারঅল এটা ওইভাবে করছি। তারপর আবার এখান দিয়ে এন্ট্রি আছে, এন্ট্রি দিয়ে একটা বেডরুম আছে, আবার এ পাশে আরেকটা মাস্টার বেড রয়েছে। এটা ওভারঅল ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এরপরে হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে আমরা সিঁড়ি দিয়ে আইসে এখানে এসে একটা ড্রয়িং রুম পাবো, সাথে একটা টয়লেট আছে, যদি এটা অ্যাটাচড লেখা পড়ছে, এটা কমন টয়লেট। এরপরে এখান দিয়ে একটা বেডরুম পাবো, ওভারঅল এখান দিয়ে আরেকটা বেডরুম আছে, সাথে একটা বারান্দা আছে। আর এই জায়গাটা ওপেন থাকবে। আর এটা হলো আমাদের থ্রি ডিতে যেটা দেখাচ্ছে ওপেন একবারে, এই যে ভিউটা, এটা আমি দ্বিতীয় ড্রয়িংটা দেখালে, দ্বিতীয় পেজটা দেখালে বোঝা যাবে। এই যে ওপেন স্পেসটা, এটা এটা খালি থাকবে ওভারঅল। এখান দিয়ে ডিজাইনটা যেটা দেওয়া আছে ওই ডিজাইনটা এখানে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আর এটা হচ্ছে টপ অর্থাৎ রুফ ফ্লোর। এখান থেকে এসে এখানে ছাদ আছে, ছাদটা ইউজ করতে পারবে, চাইলে বাগানও করতে পারবে, ছাদ বাগান। তারপরে রয়েছে বিল্ডিং এর কলাম লেআউট, এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর কলাম লেআউট। তারপরে রয়েছে আমাদের কলাম শিডিউল, এখানে কয়টা রড, কত সাইজ ইত্যাদি এগুলো আছে। তারপরে রয়েছে আমাদের বিল্ডিং এর ফুটিং লেআউট। তারপরে রয়েছে আমাদের ফুটিং এর যে শিডিউল, রেনফোর্সমেন্ট ডিটেলস এটা রয়েছে। তারপরে রয়েছে আমাদের septic tank, septic tank details. তারপরে রয়েছে আমাদের গ্রেড বিম, গ্রেড বিমের ডিটেলস। ওভারঅল এটা হচ্ছে গ্রেড বিমের রেনফোর্সমেন্ট ডিটেলস, যেটা ক্রস সেকশন এবং লং সেকশন দুইটাই দেওয়া আছে। এখানে আছে আমাদের ফ্লোর ক্যাস্টিং, অর্থাৎ ফ্লোর ডালাই হবে, নিচতলার ফ্লোরটা ডালাই হবে কিভাবে এবং কত থিকনেস এবং কি রড কত দিতে হবে, ওভারঅল এই ডিটেলসটা আছে। এটা হচ্ছে আমাদের সিঁড়ির ডিটেলস, সিঁড়ির ডিটেলস এখানে আছে। আর এখানে আছে আমাদের।